নিরামিষের দিনে ডাল সবজি তো সবাই খায়, কিন্তু নিরামিষের দিনে যখন এরকম একটা নিরামিষ মাছের ঝোল পাতে থাকবো তাহলে কোন তো ব্যাপারটা কেমন হইব, পুরো জমে যাবো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবারই নিমন্ত্রণ। আজকে আমার এখানে কালী পূজা, তাই প্রত্যেক ঘরে ঘরে আজকে নিরামিষ। তাই আজকে আমার রান্নাঘরে হইব আজকে নিরামিষ। আজকে আলু আর কাঁচকলা দিয়ে বানাবো নিরামিষ মাছের ঝোল। রান্নাটা যেমন হইব সহজ, অবশ্যই তো সুন্দর হইতেই হইব। আর নিরামিষ কেমন মাছ রান্না করি পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবো। তাই দেরি না করে আমি ঝটপট করে চলেন রেসিপিটা তাহলে শুরু করে দিই। নিরামিষ মাছের ঝোল রান্নার নিগা এখন আলু আর নিরামিষ মাছের ঝোল রান্নার নিগা এখন আলু আর কাঁচকলাটা আমি কাটে নেবো। এই দেখেন মাছের ঝোলে দেওয়ার নিগা আমি এরম করে আলুটা কাটে নিছি, এরম করে সব কটা আলু আমি কাটে নেবো। ব্যাস হয়ে গেছে আলু কাটা। এবার কলা কাটে নেবো। কলাগুলোর বিশেষ কোনো রকম করে কাটতে হবে না, মাঝখান থেকে খালি এমন একটা ফালি করে দিয়ে দেবেন তাহলে কিন্তু হইব। ভালো করে জল পাল্টায় পাল্টায় আলু আর কলা ভালো করে ধুয়ে নেবো। দুইবার তিনবার জল পাল্টায় দেন পরিষ্কার করে আলু আর কলা ধুয়ে নিছি। এবার উনান জ্বালায় কড়াই চাপাই দেবো। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি। এবার আলু আর কাঁচকলা সিদ্ধ করে নেবো। অল্প একটু নুন দিয়ে দেবো। মাছের ঝোলে রেখে কিছু মশলা এখন বাটি নিয়ে আসেন। স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা, আদা, পাঁচ ছটা দিছি কাজু বাদাম। এই মশলাগুলো এখন নিপাস করে বাটে নেবো। মশলা তো বাটা হয়ে গেছে। এবার দেখুন আলু আর কাঁচকলা সিদ্ধ হইলো নাকি। আলু আর কলা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে উঠাই নেবো। সমস্ত আলু আর কলা নামাই নিছি। এবার একটু ভালো করে ঠান্ডা করে নেবো। আলু আর কলা কিন্তু ভালোভাবে এখন ঠান্ডা হয়ে গেছে। এবার কলাগুলো থেকে খোসা ছাড়াই নেবো।
এই কলার খোসা আপনারা ফেলায় না দিয়া একটু সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বাটা করবেন, তাহলে কিন্তু খাইতে বিশাল স্বাদ হয়। সব কটা কলারই এখন খোসা ছাড়াই নেবো। সমস্ত কলার আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা আলুর থেকে অর্ধেকটা আলু আমি মানে কলার মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিব এখন স্বাদ মতো একটুখানি নুন, অল্প একটুখানি হলুদ, স্বাদ মতো লঙ্কার গুঁড়ি, অল্প একটু দেবো জিরার গুঁড়ি, অল্প একটুখানি দেবো ধনিয়ার গুঁড়ি, আর দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। এবার একসাথে ভালো করে হাত দিয়ে মাখা নেবো। আলু সিদ্ধ আর কলা সিদ্ধ দেখেন একসাথে ভালো করে মাখাই নিছি। এবারে সিদ্ধটা দিয়ে মাছ বানাই নেবো। কেমায় বানাই দেখতে থাকেন। প্রথমে হাতে ভালো করে তেল মাখাই নিলাম। এবার এখান থেকে অল্প একটুখানি সিদ্ধটা নেবো। একটু লম্বাটা করে দেবো মাছের মতো, মাছের পিস কিন্তু একটু লম্বাটাই থাকে দেখবেন। এবারে কন মাছের মতন দেহান ধরছে কিনা, সত্যি কথা কবেন কিন্তু কমেন্ট কইরা, মাছ হইলো কিনা। এরকম করে সব কটা আমি মাছ বানাই নেবো। দেখলেন তো একটু সময়ের মধ্যে সব কটা মাছ কেমন বানানো হয়ে গেল গা। কড়াইটা পরিষ্কার করে আবার উনুনে চাপাই দিছি। কড়াই সুন্দর গরম হয়েছে। এবার কিন্তু কড়াইতে তেল দিয়ে দেবো। এবার মাছগুলো গরম তেলে দিয়ে ভাজে নেবো। মাছগুলো এবারে উল্টায় দেবো। আর উল্টাবেন কিন্তু সাবধানে, যেহেতু মাছগুলো নরম তাই কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে।
এই মাছটা একটু নরম ছিল, দেখ কেমন একটু বেকাতারা হয়ে গেল। এই মাছগুলো দেখেন বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার উঠায় নেবো। বাকি মাছগুলো এরকম লাল করে কিন্তু ভাজে নেবো। ভাজার পরে কত শক্ত হয়েছে দেখেন। সবকটা মাছ দেখেন আমার ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজাগুলো উঠায় নেবো। মাছ ভাজা তেলের মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলো এখন আমি ভাজে নেবো। আলুর মধ্যে অল্প একটুখানি হলুদ দিয়ে দেবো, তাতে আলুর সুন্দর একটা রং হইব। আলুগুলো ভাজা হয়ে গেছে ভালোভাবেই। এবার আলু ভাজাগুলো নামাই নেবো। কড়াইতে দেবো আর একটু সর্ষের তেল। সোমবারে দেবো দুটো শুকনো লঙ্কা, অল্প একটু জিরা। তেলের উপরে দেবো এটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটা ভালো মতোই ভাজা হয়ে গেছে। এবার বাইটে রাখা মশলাটা কড়ার মধ্যে দিয়ে দেবো। হলুদ ছাড়াই দেখেন মশলার রংটা কত সুন্দর হয়েছে, তা অল্প একটু হলুদ এখন দিয়ে দেবো। ভালো করে মশলাটা এবারে কষাই নেবো। মশলা দেখেন ভালো মতোই কষানো হয়ে গেছে, আর কত সুন্দর তেল ছাড়িয়েছে এবার খালি দেখেন। এবার বাইজে রাখা আলুটার মধ্যে দিয়ে দেবো। দুই মিনিট নাড়ে চেড়ে ভালো করে কষাই নেবো। এবার দেবো স্বাদ মতো নুন। মশলার সাথে আলুগুলো ভালো করে কষাই নিছি। এবারে গরম জল দিয়ে দেবো। বেশ ভালো করে এবারে জাল করে নেবো তরকারিটা। প্রায় দশ মিনিট ধরে তরকারিটা ভালো মতো জাল করে নিছি। বেশ সুন্দর কিন্তু ফুটে উঠছে। এবারে বাইজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
দারুণ সুন্দর মাছ।
মাছগুলো দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়াও করা যাবে না, আর কিন্তু জোরে জালও দেওয়া যাবে না। উনানে কাঠ যেটুক দিছি আর কিন্তু কাঠ ঠাট কিছু দেবো না। এবার উপর থেকে একটু কিছু মশলা দিয়ে দেবো। উপর থেকে অল্প একটুখানি গরম মশলা গুঁড়ো দেবো, খুবই সামান্য কিন্তু। আর অল্প একটু কাসুরি মেথি যেটা হাতে ঘষা ভালো করে দিয়ে দেবো, সুন্দর কিন্তু গন্ধ হইব কাসুরি মেথির নিয়ে। বেশ হয়ে গেছে আমার নিরামিষ মাছের ঝোল, এবারে নামাই নেবো।
হ্যাঁ, মানে আমি তো কইছি যে
নিরামিষের দিনে ডাল সবজি তো সবাই খায়, কিন্তু নিরামিষের দিনে যখন এরকম একটা নিরামিষ মাছের ঝোল পাতে থাকবো তাহলে কোন তো ব্যাপারটা কেমন হইব, পুরো জমে যাবো না? দেখলেন তো কত অল্প সময় আর কম খরচে এক দারুণ লোভনীয় নিরামিষ মাছের ঝোলটা রান্না হয়ে গেল গা। দেহে কিন্তু কেউ বুঝতেই পারবো না যে আসলে সত্যি এটা মাছ না অন্য কিছু। যখন খাইবো তখন ঠিক পাইবো যে এটা আসলে মাছ না, এটা নিরামিষ মাছ। তাই চলে এবারে খাইয়ে দেবো মাছটা কেমন স্বাদ হয়েছে। প্লেটে নিলাম এক পিস মাছ আর এক পিস আলু। খালি রংটা একবার দেখেন কত সুন্দর হয়েছে তরকারিটার, রঙেই তো মানুষ পাগল হয়ে যাবো গা।
খাইছি।
কাসুরি মেথির এত সুন্দর একটা ঘ্রাণ উঠতেছে না, দারুণ লাগা ধরছে কিন্তু। যে কোনো নিরামিষ তরকারি যদি একটু পারেন কাসুরি মেথি দিবেন, খাইতে তো অসম্ভব সুন্দর লাগে। মাছটা দেখেন এত সুন্দর করে রানলাম, তাও কিন্তু ভাঙে নাই, আর কোথাও কত সুন্দর নরম।
আমি রান্না করছি, জামাই করছি, মুগ ডাল, তারপরে
হুম, দারুণ কিন্তু হয়েছে।
দিয়ে ভাত।
শুধু যে মাছের স্বাদ তা না, নিরামিষ মাছের কিন্তু অসম্ভব স্বাদ।
বাবার।
যে কোনো নিরামিষের দিনে এরকম নিরামিষ মাছের ঝোল রাঁধতে কিন্তু নিজেরাও খাইতে পারেন, আত্মীয় স্বজন আসলে কিন্তু তাদেরও দিতে পারবেন। আপনার সম্মানও যাইবো না, তারাও খুশি হবে, আপনারাও খুশি হবেন।
পূজা আছে যে আবার ঠাকুরের সেই শাল নামাইতে আইছিল।
হুম, কি সুন্দর কাসুরি মেথির গন্ধ, দারুণ। বাড়িতে একবার হলে কিন্তু বানাবেন, তারপরে বুঝবেন যে এটা খাইতে আসলে কত স্বাদ। যদি আমার এই রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণে নিগা নমস্কার।